এই তো আমার আল মামুন ভাইয়া চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? মামুন ভাইয়া লাইক দেখাচ্ছে, thank you so much like করার জন্য। মামুন ভাইয়া কেমন আছেন আপনি? আজকে অনেক সুন্দর লাগছে, thank you. Thank you ভাইয়া লাইভে জয়েন করার জন্য। ভাইয়া কেমন আছেন আপনি বলেন? আল মামুন ভাইয়া কেমন আছেন আপনি বলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন বন্ধুরা। হ্যাঁ হয়েছে মামুন ভাইয়া। পরিবারের সবাই কেমন আছে?
হ্যাঁ ভাইয়া, আজকে আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমারও আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, কেমন আছেন সবাই? সবাই একটা লাইক করে সবাই কমেন্ট করবেন উড়াধুরা। সবাই একটু কমেন্ট করেন আর সবাই একটা করে লাইক করে দেন। ভাই আমি আজকে মহিদুল ভাই, মহিদুল কাছে হান্নান ভাই লাইভে মানে থাকতে পারি নাই, আমার নেট প্রচুর ডিস্টার্ব দিছে, মানে কি বলবো, একদমই ডিস্টার্ব, মানে একদমই ডিস্টার্ব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা।